মেলা এখন শেষ পর্যায়ে এসে কয়েকটি জিনিস চোখে পড়লো, যেটা বলার ভবিষ্যতের জন্য হয়তো কর্তৃপক্ষ খেয়াল রাখলে ইয়ে করবে। ভালো যে দিকটি, যাতায়াতের ব্যবস্থা করাতে, ফার্মগেট থেকে ডাইরেক্ট দোতলা বাস করাতে আমাদের মতন লোকদের জন্য সুবিধা হয়েছে। একবারে বাসে উঠেছি, এখানে নেমেছি। যাওয়ার সময় এই সুবিধাটা থাকলে ভালো। আর যেটা সমস্যা দেখা হতে পারতো আর কি, সেটা হলো টিকিট ক্রয় করা। এটা আরও ইজি প্রসেস করা উচিত। এখানে নেমে কোথায় টিকিট কাউন্টার এটা খুঁজতে হয়েছে। এখানে আবার কিছু মানে প্রাইভেট ডিজি কি নাম, তাদের মাধ্যমে টিকিট কাটলাম, তারা টিকিট কেটে দিল। যদিও এটা মানে আমার নেট নেই, তারা নেট দিয়ে আমাকে কেটে দিল, সুবিধা করলো। কিন্তু টিকিট কাটার পদ্ধতিটা আরও ইজি করা উচিত। মানুষ বাস থেকে নেমে প্রায় কত বলবো, প্রায় সোয়া মানে আধা কিলোই বলা যাবে হাঁটতে হয়েছে এদিক ওদিক, কোথায় টিকিট কাউন্টার এটা খুঁজতে হয়েছে। তারপরে যে জিনিসটা মেলার একটা স্থায়ী কি বলবো এটাকে, স্ট্রাকচার করা আছে, ওটার নিচে ফার্নিচারগুলির স্টল আছে, কিন্তু ওটার সামনে পিছনে সব জায়গায় মেলা। মেলায় ঢুকতেই মূল এন্ট্রি পয়েন্টে যদি মেলার একটা ডেসক্রিপশন থাকতো, ডায়াগ্রাম, যে যেমন ফার্নিচার যেখানে সেখানে শুধু ফার্নিচারের ব্লক থাকবে, ব্লকের চিহ্ন থাকতো, A block furniture, B block খাওয়া, সি ব্লক, এরকম ব্লক থাকলে মানুষ আর এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হতো না। সে বলতো যে আমি ফার্নিচার ব্লকটা খুঁজতে চাই, বলে দিত রাইটে যান। এখন যেমন নামাজ, আমি দুবার এখানে নামাজ পড়েছি, তিনবার হয়তো পড়বো, তিন ওয়াক্ত। আমাকে প্রতি ওয়াক্তই জিজ্ঞেস করতে হয়েছে নামাজের জায়গাটা কোন দিকে। যদিও আমি আগে রক্ত পড়েছি, পরে রক্তটা আমি আবার চিনে ওখানে যেতে পারছি না, আমাকে জিজ্ঞেস করতে হয়েছে কোন দিকে। এই জিনিসগুলি যদি ক্লিয়ার থাকতো, একদম মূল ফটক একটাই থাকতো, এই ফটক দিয়েই সবাই ঢুকবে এবং টিকিটটা আরো ইজি, যে বাসার থেকে সে বিকাশে টিকিট কেটে রাখতে পারতো, তাহলে ভালো হতো। মূল্যের ব্যাপারে আমি মহিলাদের আইটেম ব্যাপারে আমি বলতে পারবো না, আমার ওয়াইফ কাছ থেকে আমি জানতে পেরেছি যে কিছু কিছু আইটেমের মূল্য বাইরের থেকে একটু বেশি। এগুলি তবে ভালো দিক এবার যেগুলি ভালো লেগেছে, বাথরুম যদিও আমাকে খুঁজে বের করতে হয়েছে, কিন্তু বাথরুম আগের থেকে পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে। যদিও এত মানুষের মধ্যে বাথরুমের পরিচ্ছন্নতা মানে মেনটেন করা কঠিন, তারপরেও বেশ ভালো আর কি। আরও ভালো হবে যদি বাথরুমে একজন মানে গার্ড, সে কন্টিনিউয়াস থাকবে, ব্রাশ হাতে, সে যারা বের হবে সাথে সাথেই ওয়াশ করবে, এটা ভালো। উজুখানার পানির পদ্ধতি ভালো, খালি উজুখানার থেকে পায়ে হেঁটে নামাজ ঘরে যেতে হবে, যে তাকে জুতা পরে গেলে জিনিসটা নষ্ট হবে। ওখান থেকে যদি ওই টাইলস করা জাস্ট বেশি না, 2 ফুট লেন্থে, মানে 2 ফুট প্রশস্ত একটি পায়ে হাঁটার রাস্তা করলে টাইলস, পা ভিজা অবস্থায় ডাইরেক্ট উঁচু করে চলে যেতে পারবে নামাজ ঘরে। এটা ভালো। নামাজ ঘরটাও ভালো, খালি খুঁজতে হয়েছে অনেক দূরে দূরেই আর কি। ধন্যবাদ। আমার পরিচয় হচ্ছে আমি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, নিজের পৈতৃক নিবাসে থাকি লালমাটিয়া এলাকায়, আসাদ গেট এলাকা। ওখান থেকে এসেছি ফার্ম গেটের দোতলা বাস কাউন্টারে। ওই কাউন্টার থেকে খুব সহজেই আসতে পেরেছি, কোনো ঝামেলা হয়নি। এটা একটা ভালো দিক দোতলা বাসটা যাওয়াতে। যাওয়ার সময় এটা যদি পাই তাহলে ভালো। এত দূরে তো, দূরে হওয়াতে সাধারণ মানুষ আসা একটু কষ্টকর হয়ে যায়। এরকম সার্ভিস থাকলে খুবই ভালো। Thank you.